আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ইসির বিরুদ্ধে কঠোর কর্মসূচির বার্তা মামুনুল হকের। নির্বাচন কমিশন যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হলে উদ্ভূত পরিস্থিতির দায় কমিশনকেই নিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির আল্লামা মামুনুল হক। তিনি বলেন, নির্বাচন কমিশন যদি যথাযথ ব্যবস্থা নিতে ব্যর্থ হয় তাহলে সৃষ্ট পরিস্থিতির দায় কমিশনকেই নিতে হবে। তিনি নেতাকর্মীদেরকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, নেতাকর্মীরা প্রস্তুতি নিয়ে রাখুন, আমরা যে কোনো সময় ডাক দিতে পারি। এরপর জানাবো জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক চলছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক চলছে। দলটির কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক শেষে সংবাদ সম্মেলন হওয়ার কথা জানা গেছে। এর আগে ঢাকার মগবাজারের কার্যালয়ে নেতাকর্মী শূন্য পরিবেশ দেখা গিয়েছিল। দুপুরের পর পরিস্থিতি বদলাতে থাকে এবং সেখান থেকে আস্তে আস্তে সেখানে নেতাকর্মীরা আসতে থাকে এবং তারা বৈঠকে বসেছে। এদিকে গণভোটে হ্যাঁ জিতে যায় যেসব পরিবর্তন আসতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি আজ ১২ ফেব্রুয়ারি জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাব বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হয়। বিকাল ৩টায় জাতীয় নির্বাচন ও গণভোটের বেসরকারি ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার হোসেন। জানা গেছে, ১২,৭৭,১১,৭৯৫ জন ভোট দিয়েছিল। এর মধ্যে ৬০.২৬% ভোট দিয়েছে এবং ৪ কোটি ৮০ লক্ষ হ্যাঁ ভোট দিয়েছে এবং ২ কোটি না ভোট দিয়েছে। এবারে জানাবো আইন অনুযায়ী শেখ হাসিনার বিচার হোক বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। আইন অনুযায়ী শেখ হাসিনার বিচার হোক সেটাই চাই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার এক আসন থেকে নবনির্বাচিত সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ভারত সরকারকে অনুরোধ করব শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য। এবং সর্বশেষ জানাবো তারেক রহমানকে ফোন করে শুভেচ্ছা জানালেন মোদি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমিদয় জয়ের পর বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে টুইট বার্তায় অভিনন্দন জানানোর পর এবার ফোন করে অভিনন্দন জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, আমি তারেক রহমানকে ফোন করেছি এবং নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে তার সঙ্গে কথা বলেছি এবং আমরা চাই বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি ভালো মানের সম্পর্ক গড়ে উঠুক বলে জানিয়েছেন নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসির বিরুদ্ধে কঠোর কর্মসূচির বার্তা মামুনুল হকের। বাংলাদেশ নির্বাচন যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হলে উদ্ভূত পরিস্থিতির দায় কমিশনকেই নিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির আল্লামা মামুনুল হক। তিনি বলেছেন, নির্বাচন কমিশন যদি যথাযথ ব্যবস্থা নিতে ব্যর্থ হয় তাহলে সৃষ্ট পরিস্থিতির দায় কমিশনকেই নিতে হবে। তিনি তার কর্মী সমর্থক ও শুভানুধ্যায়ীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে বলেন, যে কোনো পরিস্থিতির জন্য তারা প্রস্তুত থাকবেন এবং প্রয়োজনে কঠোর পদক্ষেপ নিতে পিছপা হবে না। শুক্রবার ১৩ই ফেব্রুয়ারি বিকেল ৫:৩০টার দিকে নিজের ভেরিফাইড পেজে লাইভে এসে তিনি ঢাকা ১৩ আসনে নির্বাচনী ফলাফল ও নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে সব কথা জানিয়েছেন। লাইভ বক্তব্যে তিনি বলেন, গত ১২ই ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অতিক্রম হয়েছে। সেদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ১১ দলীয় নির্বাচনী ঐক্যজোটের পক্ষ থেকে তারা যৌথভাবে অংশগ্রহণ করেন এবং বাংলাদেশ খেলাফতে মজলিসের পক্ষ থেকে মোট ২৬ জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেছে বলে জানা গেছে এবং নির্বাচনে ব্যাপক হারে কারচুপি হয়েছে বলে জানিয়েছেন আল্লামা মামুনুল হক। এছাড়াও মামুনুল হক আরও জানিয়েছেন, এই নির্বাচনকে ইলেকশনিং ইঞ্জিনিয়ারিং করে আমাদের জোটকে তারা হারিয়ে দিয়েছে। এই বিষয়গুলো আমরা মেনে নিতে পারি না বলে জানিয়েছেন আল্লামা মামুনুল হক। তিনি তাই তার নেতাকর্মীদের এই মুহূর্তে আরও বেশি সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক চলছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক চলছে। দলটির কেন্দ্রীয় কার্যালয় বৈঠক শেষে সংবাদ সম্মেলনে কথা জানা গেছে। এর আগে সকাল থেকে ঢাকার মগবাজারে কার্যালয়ে নেতাকর্মী শূন্য পরিবেশ দেখা গিয়েছিল। দুপুরের পর থেকে তা পাল্টাতে থাকে। সাংবাদিক এবং দলের নেতাকর্মীদের উপস্থিতি বাড়তে দেখা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলেছেন এবং বাংলাদেশে বিভিন্ন রকম যে সমস্যার সৃষ্টি করা হচ্ছে, সব সমস্যা থেকে এখনই বাংলাদেশকে রক্ষা করার মধ্য দিয়ে বাংলাদেশটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে বলে বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়, সেই নতুন বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে আগামীতে একটি সুন্দর ও সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলতে চায় তারা। সেজন্য জামাত ইসলাম আগামী দিনের করণীয় এবং করণীয় নির্ধারণ করতে এই ব্যাপারটি এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেভাবে এবারের জাতীয় সংসদ নির্বাচনটা করেছেন, সেই নির্বাচনের বিষয়টিকে সামনে রেখে আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে সবাইকে কাজ করতে হবে এবং সবাই সেই বিষয়টি চায় আগামীতে যেন একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলা যায়, সেই ব্যাপারটি সবাইকে এখন থেকেই ভাবতে হবে। গণভোটে হ্যাঁ জিতে যাওয়ায় যেসব পরিবর্তন আসতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি আজ জুলাই জাতীয় সংসদের সংবিধান সম্পর্কিত প্রস্তাব বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হয়েছে। আজ বিকাল ৩টায় জাতীয় নির্বাচন গণভোটে বেসরকারি ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার হোসেন। এবার মোট ভোটার ছিল ১২,৭৭,১১,৭৯৫। গণভোটে মতামত পড়েছে ৬০.২৬%-এর মধ্যে হ্যাঁ ভোট দিয়েছে ৪,৭৪,৪২৯ জন এবং না ভোট দিয়েছে ২,২৫,৬৫,৬২৭ জন। জনরায় বড় ব্যবধানে জয়ী হয়েছে হ্যাঁ ভোট। গণভোটে হ্যাঁ জয়ী হয় কি কি পরিবর্তন আসছে জনমনে, এমন প্রশ্ন। গণভোটে হ্যাঁ জয়ী হয় জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত ৪৮টি সংস্কার প্রস্তাব বাস্তবায়নের তৃতীয় ধাপ শুরু হবে। এসব প্রস্তাবের মধ্যে ১৯টি মৌলিক সংস্কার হিসেবে চিহ্নিত। এক ব্যক্তি জীবনের সর্বোচ্চ ১০ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না। একই ব্যক্তি প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের দায়িত্ব একসঙ্গে পালন করতে পারবে না এবং বর্তমানে সংবিধান অনুযায়ী নির্বাহী ক্ষমতার প্রায় সবটাই প্রধানমন্ত্রীর হাতে ন্যস্ত। সংস্কার প্রস্তাবনায় এমনটাই বলা হয়েছে। সংস্কার প্রস্তাবনা আরও বলা হয়েছে যে সংস্কার কার্যকর হলে রাষ্ট্রপতির ক্ষমতারও কিছু ক্ষেত্রে বাড়বে। মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, প্রেস কাউন্সিলর, আইন commission, Bangladesh bank governor, energy regulatory commission নিয়োগ রাষ্ট্রপতি নিজ এখতিয়ারে দিতে পারবেন। এছাড়াও কোনো বিষয়ে সংসদে ভোট দেওয়ার ক্ষেত্রে সংসদ সদস্যদের স্বাধীনতার আওতায় বাড়বে। সব মিলিয়ে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গের মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরির সম্ভাবনা রয়েছে। হ্যাঁ ভোট জয়ী হলে আগামীতে আরও বেশি সুযোগ সুবিধা এবং সুফল পাওয়া যেতে পারে। আইন অনুযায়ী শেখ হাসিনার বিচার হোক বললেন সালাউদ্দিন আহমেদ। আইন অনুযায়ী শেখ হাসিনার বিচার হোক সেটাই চাই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য কক্সবাজার ১ আসন থেকে নবনির্বাচিত সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, ভারত সরকারকে অনুরোধ করব শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য। আজ দুপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন কথা জানিয়েছেন সালাউদ্দিন। সালাউদ্দিন আহমেদ বলেন, এই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে বর্জন করেছে দেশের মানুষ। দল হিসেবে আওয়ামী লীগের বিচার হবে বলে আশা করছি। তিনি আরও বলেন, এ বিজয় গণতন্ত্রের বিজয়, এই ধারা অব্যাহত থাকবে। ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে তিনি বলেন, আমরা সকল প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক রাখতে চাই, তবে সেটা হবে সাম্য, পারস্পরিক ও মর্যাদার ভিত্তিতে। রাষ্ট্র কাঠামো, গণতান্ত্রিক সংস্কার, কাঙ্ক্ষিত সংস্কার করা হবে বলেও আশা প্রকাশ করেছেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, স্বাধীনতার পর এবারের সংসদ হবে সবচেয়ে বেশি আইন প্রয়োগকারী এবং এবারের জাতীয় সংসদের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের যে ঐতিহাসিক রায় দিয়েছে সেই রায়ে আমরা সন্তুষ্টি প্রকাশ করছি বলে জানিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন। এবং তিনি জানিয়েছেন যে বাংলাদেশটাকে এগিয়ে নিতে হলে এই জনগণের রায়কে মেনে নিয়ে আমরা যদি সরকার গঠন করে এবং সে সরকারকে নিয়ে আমরা একটি সুন্দর ও সম্প্রীতির বাংলাদেশ সবাইকে উপহার দিতে চাই। এমন একটি বাংলাদেশ আমরা আপনাদেরকেই উপহার দিতে চাই যে বাংলাদেশে কোনো রূপ সমস্যা থাকবে না, সেটি হবে সমৃদ্ধির, ন্যায়নীতির এবং আধুনিক বাংলাদেশ। এই বাংলাদেশে আসলে কোনো ধরনের কোনো সমস্যা না থাকুক সেই বিষয়টি আমরা চাই বলে জানানো হয়েছে এবং সে অনুযায়ী সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই।